Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, তালের সিজন এখন, তো তাল দিয়ে আমি একটা একেবারে নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা সকলেই সব পিঠে বাদ দিয়ে কিন্তু তালের এই পিঠেটাই সবাই পছন্দ করবে। তো কী সেই তাল পিঠেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, নাহলে কিন্তু ভিডিওটা মিস করবেন। তো সেই নতুন ধরনের তাল পিঠে বানানোর জন্য আমি এখানে এক বাটি তালের গাদ বার করে নিয়েছি, জাল করেও নিয়েছি, কিন্তু জাল করে ঠান্ডা করে নিয়েছি। প্রথমে আমি এই তালের গাদটা দিয়ে দেবো। আর খুবই অল্প উপকরণে কিন্তু আমার এই রেসিপিটা বানাবো আজকে। তাল থাকতে থাকতে অবশ্যই কিন্তু একবার বানাবেন রেসিপিটা, খুবই ভালো লাগবে। এবারে এখানে নিয়েছি চিনি, এক বাটি চিনি আমি গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দেব। তালটা মিষ্টি আছে, পিঠে তো একটু মিষ্টি হলেই ভালো। হাফ বাটি, মানে একটু কম এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এই পিঠাতে কিন্তু এই নারকেল কোড়াটা হলেও ভালো লাগবে আরও বেশি, অবশ্যই কিন্তু নারকেল কোড়াটা দেবেন। আর এইখানে দেখুন বন্ধুরা, চালের গুঁড়ো নিয়েছি, এটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি, কিন্তু ভাতের যে চাল খাওয়া হয় সেই চালেরই আমি গুঁড়ো এখানে নিয়েছি। এক বাটি গুঁড়ো দিয়ে দেবো চালের। আপনারা চাইলে কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। এবারে হাফ চামচের মতো লবণ দিয়ে দেবো। এটাকে ভালো করে হাত দিয়ে সব উপকরণগুলো মাখিয়ে নেব। খুবই অল্প উপকরণ, আর কিছুই লাগবে না কিন্তু। সামনে কিন্তু জন্মাষ্টমীও আছে, জন্মাষ্টমীতেও এই পিঠাটা কিন্তু বানাতে পারেন।
তো দেখুন বন্ধুরা, ভালো করে আমি সব উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তো দেখুন এর থিকনেসটা ঠিক এরকম থাকবে, এর চেয়ে আর বেশি ঘনও হবে না আর পাতলাও হবে না। আর এদিকে দেখুন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে আমি এটাকে প্রিহিট করে নেব। আর যে বাটিতে বসাবো সেই বাটিতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, সাদা তেল। আমি কিন্তু এখানে কলা পাতা দিয়ে বানাচ্ছি। এই পিঠেটা কিন্তু কলা পাতা দিয়ে এইভাবে বসালেই ভালো, না যদি আপনারা কলা পাতা থাকে তাহলে কাগজ দিয়েও বসাতে পারেন। এবারে আমি এই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। দেখুন আমি বাটিতে সব ব্যাটারগুলো ঢেলে দিয়েছি, সাইডেও আমি একটু কলা পাতা লাগিয়ে দিয়েছি। এবারে এই চামচ দিয়ে ভালো করে এটাকে সমান করে দেব। এদিকে প্রিহিট হয়ে গেছে। এবারে একটা স্ট্যান্ড বসিয়ে দেব, বাটিটা বসিয়ে দেব। উপর থেকে আগে এরকম একটা ছোট প্লেট দেখুন চাপা দিয়ে দেব। এর উপর থেকে কড়ার এই ঢাকনাটা চাপা দিয়ে দেবো, যাতে কোনো রকম না বাতাস বের হয়। এটা 40 মিনিট আমি বেক করতে দেব। তো দেখুন বন্ধুরা, আমি 40 মিনিট পর কিন্তু এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে একেবারে ফিরে এসেছি। তো দেখুন এবারে এটাকে প্লেটে ডিমোল্ড করে নেব। সহজেই কিন্তু উঠে গেল একেবারে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে একেবারে। এবারে এটাকে কেটে নেব। ছুরি নিয়েছি একটা। দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে পুরোটাই সুন্দরভাবে একদম এ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে পিঠেটা। এগুলোকে এবারে পিস করে কেটে নেব। তো কেমন হয়েছে বন্ধুরা আমার এই তালের এই ভাপা পিঠে বা পোড়া পিঠের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আর অবশ্যই একবার বানিয়ে দেখবেন তাল থাকতে থাকতে।